আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে বিদেশে, শহর গ্রামে, কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা নিয়ে আজকের মতো নতুন একটা রেসিপি, ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম আমি Ohirmaar kitchen and lifestyle. এই তো বন্ধুরা, সঙ্গে থাকবেন পুরো ভিডিও জুড়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপিটা অনেক দুর্দান্ত মজার এবং ইয়ামি ছিল, কেননা এইটা মানে মাছগুলো এতটাই দারুণ হয়েছে এবং এগুলা রান্না প্রক্রিয়াটা দেখলে আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। আর আশা করি এভাবে করে যদি আপনারা ঘরে রান্না করে খান তাহলে আপনাদের মানে একদম মন ভরে যাবে। আর দেখেন এই তো এখানে আমি একটা বড় 2.5 কেজি ওজনের একটা ব্রিকেট মাছ নিয়ে এসে, তো সেই ব্রিকেট মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে এই তো এখন আমি এখানে 5 পিস মাছ নিয়েছি। আশা করি এই মাছগুলো ভাজি করে আপনাদের সামনে আমি এখানে দেখাবো, তো এটা আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। তো দেখেন এই তো মাছের সাইজগুলো একটু বড়ই ছিল, তো ভালোই ছিল। আমার ভিডিওর এ পর্যন্ত যারা যারা চলে আসছেন প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার ভিউয়ার্সরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে আমার সঙ্গে থেকে যান। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি নিত্য নতুন ভিডিও দিলে আপনারা সবার আগে পেয়ে যাবেন, নোটিফিকেশনটা অন করে রাখেন। তো এই তো দেখেন এই পর্যায়ে আমি এখানে আমি কিছু হলুদ মরিচ আর এখানে লবণ দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে রাখছি। এই তো বন্ধুরা সঙ্গে থাকুন। আসলে ব্রিকেট মাছ অনেকজনে মানে পছন্দ করে কম, যে এটা একটু বড় ওজনের না হলে মানে খেতে ভালো লাগে না। তো আসলে আমার কাছে অনেকটাই মজা লাগে, কেননা ব্রিকেট মাছ যখন 2-2.5 কেজি হয়ে যায় তখন সেটা অনেকটাই মানে মজা হয়। সেটা মানে পারফেক্টভাবে যদি রান্না করা যায় বা ভাজি করা যায় তাহলে সেটাকে মানে অনেক ভালো লাগে এবং খেতে অনেক মজা হয়। আর যখন ঘরে মেহমান অতিথি আসে তাদের সামনে যদি এভাবে করে আমি যে প্রক্রিয়াতে ভাজি করছি আশা করি এভাবে যদি দেন তাহলে অবশ্যই অবশ্যই তারা আপনার সুনাম না করে থাকতেই পারবে না। আর এই তো দেখেন এখন আমি হলুদ মরিচগুলো মানে এটা হাতের সাহায্যে একদম মাখিয়ে নিচ্ছি। এতে করে কি হাতের সাহায্যে মাখিয়ে নিলে যে মানে পানিটা বের হয় একদম সবগুলো মাছের গায়ে লাগে এবং এগুলার ভেতরে ঢুকে অল্প সময়ের মধ্যে। তো যাই হোক, এতে দেখেন এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি ম্যারিনেট করে। এই তো বন্ধুরা সঙ্গে থাকুন। এ ফাঁকে আরেকটু কথা, প্লিজ আমার ভিউয়ার্সরা যারা যারা আমার ভিডিওর সাথে আছেন, আমার চ্যানেলে আরও অনেক রকমের ভিডিও আছে, যদি আপনাদের কোনো মানে ভিডিও প্রয়োজন হয়, ডেজার্ট আইটেম কিংবা কোনো রেসিপি আইটেম অথবা কোনো ঘোরাঘুরির ভিডিও এবং অনেক রকম ভর্তা আইটেম, প্লিজ আপনারা দেখে নিতে পারবেন। আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন সবসময়।
এই তো বন্ধুরা দেখেন আমার মাছগুলো ম্যারিনেট করে আমি যখন 10 মিনিট পরে রেখে দিচ্ছি অনেকগুলো পানি ছেড়ে দিছে। তো এই তো এরপর যে আমি একটা প্যান বসায় দিছি, প্যানের মধ্যে কিছু তেল দিয়ে দিলাম। আর তেলটা যখন একটু গরম হয়ে উঠছে এরপর যে আমি একটু লবণ দিয়ে মানে প্যানটিকে একটু নাড়াচাড়া করে নিছি। এতে করে দেখা যায় যে আমি মাছগুলো যখন ভাজবো তখন প্যানের গায়ের মধ্যে মাছগুলো মানে আটকে থাকবে না, মাছগুলো এমনি অটোভাবে মানে এগুলো আমরা এগুলো উল্টাইতে একদম সাহায্য করবে, মানে এটা আর আটকে থাকে না আর কি। তো আসলে এটা একটা টিপস, আশা করি আপনারা ফলো করবেন। এভাবে ফলো করলে মাছ আর ভাঙবেও না এবং মাছটা সহজে উল্টে যাবে। তো এই তো দেখুন আমি এক পিস এক পিস করে সবগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা সঙ্গে থাকুন। তা আমার ভিডিও যদি কোনো অংশ ভালো লেগে থাকে ভিউয়ার্স, প্লিজ আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং যারা আছে সবার কাছে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। এতে করে তারাও এরকমভাবে বিরকেট মাছ মানে একদম পারফেক্টভাবে ভাজি করে মানে তারা তাদের ফ্যামিলিকে উপহার দিতে পারবে। এতে করে সবাই অনেকটা উপকৃত হবে। তো আসলে আমি যখন মাছগুলো ভেজেছি তখন মানে অনেকটা সুন্দর গ্রান এসেছে, আর এই মাছগুলো অনেক বড় ছিল তার জন্য। এই তো দেখেন বন্ধুরা, লবণ দেওয়ার কারণে এখানে কোনো প্যানের মধ্যে একটু আটকাচ্ছে না। এখানে যাক মাছগুলো এই তো আমি একদম পারফেক্টভাবে ভেজে নিচ্ছি। আর চেষ্টা করবেন মাছটা একটু পারফেক্টভাবে ভেজে নেওয়ার জন্য, কেননা মাছটা যদি পারফেক্টভাবে ভাজি হয় তাহলে দেখা গেছে আসলে এটা খেতে অনেক ভালো লাগে। তো এরপর আমি মাছগুলো একটা বাটিতে উঠিয়ে রাখছি। তো এখানে অবশিষ্ট যে তেলগুলো ছিল আমি সেই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে এখানে আমি কাঁচামরিচ দিচ্ছি। একে একে আসলে ঘরোয়া থাকা মানে যে সমস্ত উপকরণগুলো সবগুলো উপকরণ আমরা মাছ ভাজিতে ব্যবহার করতে করে স্বাদ হয় আর কি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে এই তো রসুন বাটা, এখানে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা। তো এই তো আমি এগুলোকে দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। আর অবশ্যই অবশ্যই মনে রাখবেন, যখনই আমরা মানে কোনো কিছু ভাজবো বা ভাজি পোড়া করি তখন মানে চুলার হিটটা একদম বাড়িয়ে দিব না, এতে করে জিনিসগুলো পোড়া যেতে পারে। আর তো এই পর্যায়ে দেখা যাচ্ছে আমি মানে একদম বেশি ভাজি না, এখন অল্প ভাজাতে। তো তারপরে এখন আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আর এখানে দিচ্ছি এই তো দেখেন জিরা গুঁড়া।
এখানে আমি ঘরে মানে শিলপাটায় বেটে তারপরে আবার জিরা যে পেস্ট সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু তেজপাতা দিলাম। এগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে আসলে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন যেহেতু পেঁয়াজগুলো কাঁচা না থাকে আর মশলাটা ভালোভাবে একটু কষাতে, কেননা মশলাটা যদি কষিয়ে নেওয়া যায় তাহলে মানে যে কোনো জিনিস এটার টেস্টটা ভালো আসে। কেননা মশলার মধ্যে অনেক সময় কাঁচা গন্ধ থেকে যায়, এতে করে খাওয়ার সময় ভালো লাগে না। আর এখানে আমি কিছু টমেটো ফ্রিজিং করে রেখেছিলাম, আমি সেই ফ্রিজিং থেকে নিয়ে কিছু টমেটো এখানে অ্যাড করে দিচ্ছি। আর যখন টমেটো সিজন ছিল তখন মানে অনেকটা সস্তা ছিল, তখন আমি অনেকগুলো টমেটো ফ্রিজিং করে রেখেছি। কিছু এভাবে করে পেস্ট করে, কিছু দুই ভাগ করে মানে অনেক রকমের রেখেছিলাম। তো এখন যখন মানে টমেটো সিজন না, তো আমি 12 মাস মানে যাকে এটা এগুলো খেতে পারি যে ফ্রিজিং করে রাখাতে। তো আশা করি আপনারা এভাবে করে ফ্রিজিং করে রাখবেন। কাঁচামরিচ, তারপরে গাজর, এরপরে আবার টমেটো, এগুলো ফ্রিজিং করে রাখলে আসলে সেগুলো সবসময় খাওয়া যায়, প্রয়োজনের সময় আমরা নিতে পারি। তো এই তো দেখেন এই পর্যায়ে আমার যে এগুলোকে আমি একটু ঢাকনা দিয়ে রাখছি মশলাগুলো। 5 মিনিট পরে এই তো দেখেন মশলাগুলো থেকে অনেকগুলো পানি ছেড়ে দিছে। এখানে যেহেতু পেঁয়াজ মরিচ সবই আছে, তো এগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি মশলাটা। আর এখানে টমেটো দেওয়ার কারণে আর অনেকগুলো পানি বের হয়ে গেছে আর কি। তো এই তো দেখেন এ পর্যায়ে আমি ভালোভাবে এগুলোকে কষানো হয়ে গেছে। তো এই তো দেখেন এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে পানি পরিমাণ মতো দিতে হবে, আবার মাছের মধ্যে যদি বেশি পানি দেয় তাহলে দেখা গেছে মানে পানিগুলো শুকিয়ে আস্তে আস্তে মাছগুলো ভেঙে যাবে, তার জন্য পরিমাণ মতো পানি দিতে হয়। এখানে আপনারা আপনাদের মাছ অনুপাতে পানি ব্যবহার করবেন। তো যাক, পানিগুলো দিয়ে আমি আবারও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এতে করে দেখা যায় যে আমার মশলাগুলো সেগুলো আরও একটু ভালোভাবে কষানো হয়ে যাবে। তো এই তো দেখেন 10 মিনিট পরে মানে অনেকটা ফুটে উঠেছে। যখন আমি রান্না করছিলাম তখন মানে মাশাআল্লাহ অনেক দারুণ একটা ফ্লেভার মানে আমার পুরো ঘর জুড়ে ছিল, মানে অনেক দারুণ ভালো লেগেছে। ফ্লেভারটা অনেক সুন্দর ছিল মাছ ভাজ যখন করছি, কেননা এখানে মশলা উপকরণ সবই ছিল। আসলে মাংস রান্না করতে যা যা লাগে মোটামুটি সবই দেওয়া হয়েছে। তো আসলে সব মিলিয়ে ভালোই লেগেছিল, মানে মাছগুলো দেখতেও সুন্দর এবং খেতেও অনেক মজার। আমি যে মাছগুলো উঠিয়ে রেখেছিলাম এই ভাজি করে এখন মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি।
এই তো বন্ধুরা, আশা করি ভিডিওর সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। এই তো আমি এক এক করে মাছগুলোকে উল্টে পাল্টিয়ে এগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে মাছের গায়ে মানে যে ঝোলগুলো আছে সেগুলো ঢুকবে এবং এগুলো ঝোলগুলো মাছের ভিতরে গেলে অনেকটাই মজা হবে আর কি। এই তো বন্ধুরা দেখতে থাকুন। ভিডিওর এ পর্যন্ত এসেছেন যারা প্লিজ ভুলে গেছেন একটা লাইক দিতে, ছোট্ট করে একটা লাইক শেয়ার করে দেন। আশা করি লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, আসলে স্কিপ করবেন না। স্কিপ করলে কোনো অংশ বাদ পড়ে যাবে, তাহলে মানে সেটা আর আপনারা দেখতে পারবেন না এবং পারফেক্টভাবে মাছ ভাজিটা করতে পারবেন না। এই তো দেখেন এখানে আমি আবার ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এখানে ঢাকনা দিয়ে যাকে ঢাকনা দেওয়ার মধ্যে এই মাছগুলো অনেকটাই দেখেন এখন আমি আবার ঢাকনা সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন অনেকটা পানি ছিল, যে পানিগুলো একদম শুকিয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। এতে করে দেখা গেছে যে আসলে মাছগুলো ভিতর থেকে হয়ে গেছে আর কি। আসলে এই তো পারফেক্টভাবে মানে মাছ ভাজি করলে সেটা খেতে অনেক দারুণ লাগে। আর বিরকেট মাছ যত বড় হয় তত বেশি মজা। আর এভাবে করে যদি সমস্ত মশলা উপকরণ দিয়ে ঘরোয়াভাবে মানে ঠিকমতো পারফেক্টভাবে রান্না করা হয় তাহলে আসলে সেটা খেতে অনেক দুর্দান্ত মজা লাগে। তো এই তো দেখেন ফাইনালি তো আমার রান্না করা শেষ। এখন আমি একটা সলফিং ডিশের মধ্যে তো মাছগুলো নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ মাছগুলো মানে অসাধারণ লাগছিল আর খেতে অনেক দারুণ ছিল। আসলে সব মিলিয়ে অনেক ভালো লেগেছে। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আপনাদের পরিবার আত্মীয় স্বজনের কাছে মানে শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে আজকে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, কেননা আপনাদের এক একটা কমেন্টে আমার মানে ভিডিও বানাতে অনেকটাই উৎসাহী হই। আর যাক, আপনাদের সুন্দর সুন্দর মন্তব্যগুলো পেয়ে অনেক ভালো লাগে, আরও নতুন নতুন ভিডিও বানাতে উপকৃত হই। তো আশা করি বন্ধুরা এই পর্যন্ত যারা যারা আসছেন সবাইকে আবারও অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আশা করি সবসময় আমার ভিডিওর সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আমি যেন নিত্য নতুন আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আর আশা করি সবসময় আমার চ্যানেলটির সাথে থাকবেন বন্ধুরা। তো এ নিয়ে আজকের মতো বিদায় নিলাম। আমি Ohirmaar kitchen and lifestyle. আল্লাহ হাফেজ।